এটা কোনো নাটক, সিনেমা বা কোনো প্ল্যানিং করা কোনো ভিডিও না, এটা আমার জীবনের সাথে ঘটে যাওয়া একদম সত্যিকারের ঘটনা। আজকে অনাকাঙ্ক্ষিতভাবে আমার বেডরুমের দরজা লক হয়ে যায়। বাইরে আম্মুর কাছে চাবি ছিল, আম্মু চাবি দিয়েও লক খুলতে পারছিল না। আমি ভিতর থেকে কোনোভাবে ট্রাই করে আমি আমার ভিতরের থেকে আমি মানে দরজা খুলে কোনোভাবেই বের হতে পারছিলাম না। আমার রুমের দরজায় দেখেন এখানে কোনো ছিটকে লাগানো নেই, আর আমার দরজা কোনো রকম লক করা নেই, কোনো কিছুই না। তো কেন দরজা খুলবে না, এটাই আমার ছিল মেন কথা। তো যাই হোক, অনেকে আমাকে বলছিল জিনের কথা, ভূতের কথা, আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। পরে এক পর্যায়ে আমি বারান্দায় এসে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দেড় ঘন্টা, মাগরিবের আজান দিয়ে দেয়। তো এই মুহূর্তে মিস্ত্রি আসে, মিস্ত্রি এসে তখন দরজা খোলার অনেকভাবে ট্রাই করে। আর তখন আমার অ্যাসিস্ট্যান্ট বাইরে ছিল, আমার অ্যাসিস্ট্যান্ট বসে এই ভিডিওটা করেছে এবং আমি ভিতরে লাইভে ছিলাম, কারণ আমি এতটাই ভয় পেয়েছি। আর রুমের ভিতরে একা একা যখন আমাকে জিনের কথা বলা হয়, ভূতের কথা বলা হয়, তখন সত্যি সত্যি আমি অনেক ভয় পেয়েছিলাম। মিস্ত্রি এসে নানানভাবে এই লকটা খোলার ট্রাই করে এবং উনি অনেক যন্ত্রপাতি নিয়ে এসেছিল, স্বাভাবিক মিস্ত্রিদের কাছে অনেক কিছু থাকে। তখন আমি একটু টেনশন ফ্রি হয়েছিলাম যে যাই হোক মিস্ত্রি এসে আমার দরজাটা খুলে দিবে। কিন্তু ট্রাস্ট মি, বিশ্বাস করেন, ভিতরে আমি বসা ছিলাম, মিস্ত্রি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো অনেকভাবে ট্রাই করেছে, উনি কোনোভাবেই মানে খুলতে পারছিল না, দরজা খুলতে পারছে না। তখন এক পর্যায়ে আমি খুব কান্না করে দিয়েছিলাম যে কেন, মানে আমার বাসায় আমার সাথে এরকম কেন হচ্ছে। পরে উনি আমার লকটাকে পুরোটাই ভেঙে ফেলে, মানে পুরো লকটাকে ভেঙে ফেল মানে ভেঙে ফেলার পরেও না দরজা খুলে নেয়। আমার তখনই আসলে আমি আরও ভয় পেয়ে গেছিলাম যে দরজার লক ভেঙে ফেলছে, কেন দরজা খুলছে না? আপনারা দেখেন পুরো ভিডিওতে দরজার লক ভেঙে ফেলছে কিন্তু দরজা খুলতেছে না। দরজার লক ভাঙার পরেও মিস্ত্রি অনেকক্ষণ ট্রাই করেছিল দরজা খোলার, কিন্তু কোনোভাবে দরজা খুলতে পারছিল না। মিস্ত্রি বলল যে ভিতরে একটা লক আছে, এটা খুলে ফেললে খুলবে। তো আপনারা দেখেন পুরো ভিডিওটা দেখেন, খেয়াল করলে দেখবেন পুরো ভিতরের যতটুকু লক ছিল ওই লকটাও খুলে ফেলা হয়েছে এবং ভিতরে কিন্তু কোনো কিছু নাই, এখন কোনো কিছু নাই। তো তারপরে দরজা খুলতেছে না। আমি আসলে ধৈর্যই হারিয়ে ফেলেছিলাম। এক পর্যায়ে আমি সজীবকে বললাম যে প্রয়োজনে দরজা ভাঙো, আমি আর পারতেছি না, তুমি এটা ভেঙে ফেলো, এটা ভেঙে ফেলো। তো মিস্ত্রিকে বললাম যে আর কিভাবে খোলা যায়, ভিতরে তো কোনো কিছু নাই। উনি বললো চৌকাঠ খুলতে হবে। আমি বললাম চৌকাঠও খুলে ফেলেন, সব কিছু ভেঙে ফেলেন, তাও দরজা খোলেন। আমি আসলে এতটা ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম। আপনারা পুরো ভিডিওটা শোনেন, আমি আসলে আর ভয়েসও দিতে পারছি না, ভয়েস দেওয়ার মতো আমার এখন আর হাত পা চলছে না। আমার জীবনে এই ফার্স্ট টাইম এরকম একটা ঘটনা ঘটেছে। আমি আসলে ভয়েসে কিছুই বলবো না, এখন পুরো মানে ঘটনাটা আপনারা এভাবেই দেখবেন। Thank you.
আল্লাহ, ফাইনালি আমার জানটা বের হইলো। ফাইনালি আমার দরজা খোলা হলো। আমার চৌকাঠের অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমার দরজার চৌকাঠ ভেঙে আমার দরজাটা খোলা হয়েছে আজকে। তো কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমার জায়গায় অন্য কোনো শিশু বাচ্চা থাকলে হয়তো বা সে আরও বেশি ভয় পেত। আমি একটা ম্যাচিউরড মানুষে আমি অনেক ভয় পেয়েছি। অনেকে আমাকে ফোন করছেন, মেসেজ করছেন, আমার কি অবস্থা জানতে চাচ্ছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি এখন সুস্থ আছি, ভালো আছি। মনটা খুব খারাপ, কিন্তু আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, ভালো আছি। ধন্যবাদ সবাইকে।